আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। উর্দু ভাষা শিক্ষা ক্লাসের আজকে তৃতীয় নম্বর ক্লাস। আপনারা জানেন যে আমরা উর্দু ভাষাটা শেখার জন্য আমরা একটি কায়দা নির্বাচন করেছি, যেই কায়দা থেকে আজকে আমরা তৃতীয় নম্বর ক্লাস করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা আগে দুইটা ক্লাস ভালোভাবে আয়ত্ত করবেন, এরপরে আমাদের এই তৃতীয় নম্বর ক্লাসটি শুরু করবেন। তাহলে চলুন আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। চার হরফি আলফাজ আর উনসে জুমলে, চার হরফ বিশিষ্ট শব্দসমূহ এবং তার দ্বারা বাক্য গঠন। আজকে আমরা যে শব্দগুলো পড়ব এই শব্দগুলো হচ্ছে চার অক্ষর বিশিষ্ট হবে এবং এই শব্দগুলো দ্বারাই আমাদের নিচে বাক্য দেওয়া থাকবে। তাহলে চলুন আমরা পড়া শুরু করি। বাবা, বাবা মানে কি? বাবা, পিতা। অনেকে আমরা বাবাকে আব্বা বলি, আব্বু বলি, অনেকে আমরা ড্যাড বলি, বলি কি না? তো বাবা মানে হচ্ছে আমরা এখানে বাবাই তর্জমা করব, আপনি যেটা বলেন সেটা অর্থ নেবেন, তবে বাবা এটাই সুন্দর। মামা, মামা মানে কি? মামা। এখন মামা মানে ওই মামা না যে আপনি রাস্তায় রিক্সাওয়ালাকে মামা বললেন, ওইটা না। মামা মানে হচ্ছে যে আমার মায়ের যে ভাই আছে উনি হচ্ছে মামা, বুঝতে পেরেছেন? আমরা তো এখন মামা ডাকতে ডাকতে সবাইকে মামা ডাকা শুরু করে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে শেখায় দেয় একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। আল্লাহ রসুলও শিখাই দিয়েছেন যে একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, আর আমরা ভাইকে পরিবর্তন করে মামা বানিয়ে দিয়েছে। এগুলো থেকে আমাদের বের হয়ে আসা দরকার। যাই হোক, দাদা মানে কি? দাদা। না না, নানা মানে নানা। চাচা, চাচা মানে চাচা। কাকা, কাকা মানে কাকা। বালা, বালা মানে কি জানেন? বালা মানে হাতের অলংকার। অনেকে বালাই বলে, বাট এটা অর্থ হাতের অলংকার, হাতের অলংকার। চালা, চালা মানে হচ্ছে চলে যাওয়া বা রওনা হওয়া বা বিদায় যাত্রা। চালা মানে কি? রওনা বা বিদায় যাত্রা। চালা, চালা মানে রওনা বা বিদায় যাত্রা। ডালা, ডালা মানে ডালা। আমরা যে অনেকে আমরা ডালার ভিতরে সবজি রাখি, রাখি কি না আপনারা দেখেছেন? ডালার ভিতরে কি রাখে? সবজি রাখে, বিভিন্ন মশলার বয়াম রাখে, এরকম ওই ডালা। লায়া, লায়া মানে আনা, নিয়ে আসা। তায়া, তায়া মানে কি? জ্যাঠা, তায়া মানে জ্যাঠা।
আ গ, আগ মানে জনাব, আগ মানে কি? জনাব, আ গ মানে জনাব। আয়া মানে আসা, আয়া মানে আসা বা আসলো। বাজা, বাজা মানে বাদ্যযন্ত্র, লায়া মানে আনলো, বাজা লায়া বাদ্যযন্ত্র আনলো, বাজা লায়া অর্থ কি? বাদ্যযন্ত্র আনলো। দানা, দানা মানে জ্ঞানী, দানা মানে কি? জ্ঞানী। আ ক, আ ক মানে মনিব, আ ক মানে মনিব বা মালিক, আ ক মানে মনিব। আনা মানে নিয়ে আসা, আনা মানে কি? নিয়ে আসা। যা না যাওয়া, যা না মানে যাওয়া। গারা লানা, এই গারা মানে হচ্ছে যে কাদা, পানিতে ভেজা নরম মাটি, দেওয়াল গাঁথবার মশলা। গারা লানা মানে কি? নরম মাটি আছে না, পানিতে ভেজা যে নরম মাটি, অথবা কাদাও বলতে পারেন, অথবা যে আমরা যখন বিল্ডিং করি না, বিল্ডিং করার সময় যে দেওয়াল গাঁথবার যে মশলাগুলো আছে, বালু এবং সিমেন্ট দিয়ে মিশিয়ে যে আমরা ওটা তৈরি করি, ওটাকে কী বলে? ওটাকে সম্ভবত বলে দেওয়াল গাঁথবার মশলা। তো ওইটাকেও গাড়া বলে। তো গাড়া লানা আমরা এখানে তর্জমা করবো কাদা নিয়ে আসো, কাদা নিয়ে আসো, অথবা দেওয়াল গাঁথবার মশলা নিয়ে আসো, আপনি যেটা বলেন। লড়কা আয়া, ছেলেটি আসলো। লড়কা আয়া, ছেলেটি আসলো। লড়কা মানে কি? ছেলে। আর লড়কি, লড়কি মানে মেয়ে। আমরা মাঝে মাঝে বলি না, এ লড়কা কে হাল হ্যায়, হে ছেলে তোমার কি অবস্থা। আচ্ছা, তো লড়কা আয়া হ্যায় মানে ছেলেটি আসলো। গামা চলা গিয়া, গামা, গামা অর্থ হচ্ছে যে কুস্তিগির গামা, এটি এক বিখ্যাত কুস্তিগিরের নাম, মল্লবীর। গামা চলা গিয়া মানে কি? এটি একটি বিখ্যাত কুস্তিগিরের নাম বা মল্লবীর, এটাও বলতে পারেন। তো গামা চলা গিয়া, গামা চলে গেল, অথবা আপনি বলতে পারেন মল্লবীর চলে গেল, মল্লবীর চলে গেল। গামাই বলেন, কারণ যে একটা নাম, এটা হচ্ছে একজন কুস্তিগিরের নাম, বিখ্যাত কুস্তিগির গামা। তো আমরা তর্জমা করব গামা চলা গিয়া, গামা চলে গেল। এহ টুপি বাবা কি হ্যায়, এই টুপি বাবার। এহ টুপি বাবা কি হ্যায়, এই টুপি বাবার। মামা কাহা গায়ে, মামা কোথায় গেল, মামা কোথায় গেল। এই দেখেন একটা জিনিস দেখেন, এখানে এই কাহা শব্দটা যদি এই নুনে গুণা না থাকতো, এই নুনে গুণা যদি কি থাকতো, না থাকতো, তাহলে আমাদের শুধু এই কাহা অর্থ হতো কি জানেন? শুধু এই কাহা অর্থ হতো বলা। কাহা অর্থ কি? বলা। যখন আমাদের এই নুনে গুণা থাকবে, নুনে গুণা থাকবে, তখন আমাদের তর্জমা হবে কোথায়। কাহার সাথে যখন কি থাকবে, এই নুনে গুণা থাকবে, তখন তর্জমা কি হবে? কোথায়। বুঝতে পেরেছেন?
তাহলে এখানে কি বলছে? মামা কাহা গায়ে, মামা কোথায় গেল? দাদা আতি হে, দাদা এসেছেন। দাদা আতি হে, দাদা এসেছেন। নানা যান সতী হে, নানা যান ঘুমিয়েছেন বা শুয়েছেন। নানা যান সতী হে, নানা যান ঘুমিয়েছেন। চাচা সে সবক লাও, চাচা থেকে সবক নাও, পাঠ নাও। তাহলে চাচা সে সবক লাও, চাচা থেকে সবক নাও। কাকা কো বোলা লাও, কাকাকে ডেকে আনো। বোলা মানে কি? ডাকা। তাহলে কাকা কো বোলা লাও, কাকাকে ডেকে আনো। এ বালা কিসকা হ্যায়, এই বালাটি কার, এই অলঙ্কারটি কার? তাহলে এ বালা কিসকা হ্যায়, এই হাতের বালাটি, এই হাতের অলঙ্কারটি কার? আকা কো বোলা লাও, মনিবকে ডেকে আনো, মনিবকে ডেকে আনো। তাহলে আপনারা এই পৃষ্ঠাটি ভালোভাবে আয়ত্ত করবেন। তাহলে চলুন আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। দেখেন মজার পড়া। মেয়েরা মানে আমার, মেয়েরা মানে কি? আমার। তেরা মানে তোমার, তেরা মানে তোমার। রুটি, রুটি মানে রুটি। বুটি মানে গোস্তর টুকরো, মাংসের টুকরো। তাহলে বুটি মানে কি? মাংসের টুকরো। কিতাব মানে কিতাব, কিতাব মানে কি? বই বা কিতাব। হিসাব, হিসাব মানে হিসাব রাখা, আমরা হিসাব রাখি না, ওই হিসাব মানে হিসাব। তাহলে কামিল, কামিল মানে পরিপূর্ণ। তবে এইখানে আমাদের যে নিচে বাক্য দেওয়া আছে, এখানে কামিল একজন মানুষের নাম হিসেবে ব্যবহার হয়েছে। কামিল মানে কি? পরিপূর্ণ। আমরা অনেকে কামিল করি না, কামিল মানে কি? পরিপূর্ণ করেছে, তার পড়ালেখা শেষ। আচ্ছা, শামিল, শামিল মানে কি? শামিল মানে হচ্ছে একত্র করা। শামিল মানে কি? একত্র করা, সাথে রাখা। আচ্ছা, দৌড়া মানে দৌড়াও, দৌড়া মানে কি? দৌড়াও। চৌড়া মানে প্রশস্ত, চৌড়া মানে কি? প্রশস্ত। আমরা বলি না যে এই জায়গাটা অনেক চওড়া, বলি কি না? চওড়া মানে প্রশস্ত। আও মানে আসো, আও মানে আসো। যাও মানে যাও। নাচো মানে নাচো। কো দো মানে লাফালাফি করো। রক্সত, রক্সত মানে ছুটি, রক্সত মানে কি? ছুটি। ফুরসত, ফুরসত মানে হচ্ছে অবসর, ফুরসত মানে কি? অবসর। লেবাস মানে পোশাক, লেবাস মানে কি? পোশাক। পিয়াস মানে পিপাসা, পিয়াস মানে কি? পিপাসা, পিয়াস মানে কি? পিপাসা। এখন দেখেন, ও হীরা মীরা হায়, ওই হীরাটি আমার। ও হীরা মীরা হায়, ওই হীরাটি আমার। এক রুটি দো বুটি লাও, একটি রুটি দুইটি মাংসের টুকরা নাও। একটি রুটি দুইটি মাংসের টুকরা নাও। এক রুটি, এক রুটি দো বুটি লাও, দুইটি মাংসের টুকরা নাও। তুম আপনি কিতাব লাও, তুমি নিজের কিতাব নাও। তুম আপনি কিতাব লাও।
তুমি নিজের কিতাব নাও। আপনা হিসাব সাফ করো, নিজের হিসাব পরিষ্কার করো, নিজের হিসাব পরিষ্কার করো। কামিল কাহা গিয়া, কামিল কোথায় গিয়েছে? কামিল কাহা গিয়া, কামিল কোথায় গিয়েছে? আচ্ছা গেল। উসকে শামিল তুম ভি যাও, তার সাথে তুমিও যাও। তুমিও, এই যে এই ভি আছে না, এই ভি অর্থ হচ্ছে ও, ও মানে তুমিও, এই যে তুমির সাথে ও ব্যবহার হচ্ছে না, তুমিও, তুমিও যাও। এই ও এটা কি ভির অর্থ ও, অর্থাৎ আমরা আরবিতে ব্যবহার করি কি আইজন, আর ইংরেজিতে মনে হয় সম্ভবত ঠু, ঠু, TOO, two ব্যবহার হয়, হ্যাঁ সম্ভবত। তো যাই হোক, তো উসকে শামিল তুম ভি যাও, তার সাথে তুমিও যাও। আচ্ছা এরপরে সড়ক পর না দৌড়াও, সড়ক পর না দৌড়াও মানে রাস্তায় দৌড়ায় না। আমরা অনেকেই কিন্তু গ্রামে যারা থাকি তারা সড়কই বলে, বলি কি না? অনেকেই বলে সড়ক, হ্যাঁ। আচ্ছা যাই হোক, তো সড়ক পর না দৌড়ো, রাস্তায় দৌড়ায় না। এহ রাস্তা চওড়া হয়, এই রাস্তা বলেন প্রশস্ত, এই রাস্তা কি প্রশস্ত। ওয়াক্ত হো গিয়া স্কুল যাও, সময় হয়ে গিয়েছে স্কুলে যাও। ওয়াক্ত হো গিয়া স্কুল যাও, সময় হয়ে গিয়েছে স্কুলে যাও। স্কুল মানে কি? বিদ্যালয়, যেখানে বিদ্যা শেখানো হয় ওটাই হচ্ছে স্কুল। তো বাংলাদেশে স্কুল মানে আমরা বুঝি হচ্ছে ক্লাস 10 পর্যন্ত, বাট বাংলাদেশের বাইরে বহির্বিশ্বে তারা কলেজকেও স্কুল বলে। শুধু ইউনিভার্সিটি সেক্টরটা যেখানে সম্ভবত অনার্স স্নাতক এগুলো পড়ানো হয় সেখানে তারা ইউনিভার্সিটি বলে, আর তারা কলেজ পর্যন্ত স্কুল বলে। তবে বাংলাদেশের প্রেক্ষাপট একটু আলাদা। যাই হোক, তাহলে ওয়াক্ত হয়ে গিয়া স্কুল যাও, সময় হয়ে গিয়েছে স্কুলে যাও। দৌড়াও নাচো আর কোদো, দৌড়াও নাচো এবং লাফালাফি করো। কোদো মানে কি? লাফালাফি করা। দৌড়াও নাচো আর কোদো, দৌড়াও নাচো এবং লাফালাফি করো। আজ ফুরসত কা দিন হ্যায়, আজকে অবসরের দিন। আজ ফুরসত কা দিন হ্যায়, আজকে অবসরের দিন। উসকো রুখসত দে দো, তাকে ছুটি দিয়ে দাও। উসকো রুখসত দে দো, তাকে ছুটি দিয়ে দাও। পিয়াস লাগ রহি হ্যায়, পিপাসা লেগেছে। পিয়াস লাগ রহি হ্যায়, পিপাসা লেগেছে। উসকা লেবাস জরক বরক হ্যায়, তার লেবাস জরক বরক মানে কি বলেন দেখি, আপনাদের তো পড়াইছিলাম। উসকা লেবাস জরক বরক হয়, তার পোশাক জাঁকজমকপূর্ণ, চাকচিক্যময়। আচ্ছা, তো আমরা এই পৃষ্ঠাটা শেষ করলাম। তো আপনারা এই পৃষ্ঠাটাও ভালো করে পড়বেন। এরপরের পৃষ্ঠা আমরা এখন চলে যাব। তাহলে চলুন আমরা পরের পৃষ্ঠা শেষ করে নেই।
পাঁচ হরফি আলফাজ আর উনসে জুমলে, পাঁচ হরফ বিশিষ্ট শব্দসমূহ এবং তার দ্বারা বাক্য গঠন। তাহলে এই যে শব্দগুলো নিচে দেওয়া থাকবে এগুলো প্রত্যেকটাই পাঁচ অক্ষর বিশিষ্ট হবে এবং এগুলো দ্বারাই নিচে আমাদের বাক্য দেওয়া থাকবে। তাহলে চলো আমরা পড়া শুরু করি। বন্দুক, বন্দুক মানে বন্দুক, বন্দুক মানে কি? বন্দুক। এই যে আমরা গুলি বলি কিনা, গুলি, গুলি করলো, এই গুলি মানে এটা বন্দুক। সন্দুক মানে বাক্স, সন্দুক মানে কি? বাক্স। অনেকে আমরা ট্রাঙ্ক বলি, ট্রাঙ্ক বলি কিনা, ওই ট্রাঙ্ক, সন্দুক মানে ওই ট্রাঙ্ক বা বাক্স। মজবুত মানে শক্তিশালী, মজবুত মানে কি? শক্তিশালী। হেকায়েত মানে ঘটনা, হেকায়েত মানে কি? ঘটনা। শেকায়েত মানে অভিযোগ, শেকায়েত মানে কি? অভিযোগ বা নিন্দা করা অথবা নালিশ করা, শেকায়েত মানে অভিযোগ। মাবুদ মানে আল্লাহ বা উপাস্য, মাবুদ মানে কি? আল্লাহ বা উপাস্য। মাকসুদ মানে উদ্দেশ্য, লক্ষ্য, মাকসুদ মানে কি? উদ্দেশ্য বা লক্ষ্য। তাদবীর মানে চেষ্টা করা, তাদবীর মানে কি? চেষ্টা করা। তাকদীর মানে ভাগ্য, তাকদীর মানে কি? ভাগ্য অথবা ভাগ্যের লেখা, তাকদীর মানে কি? ভাগ্যের লেখা। লড়াই মানে লড়াই করা, যুদ্ধ করা, ঝগড়া করা। লড়াই মানে লড়াই করা অথবা যুদ্ধ অথবা ঝগড়া করা। বড়াই, বড়াই মানে হচ্ছে বরত্ব বা অহংকার। বড়াই মানে কি? অহংকার, বরত্ব। অনেকে বলে সে বড়াই করে, এত বড়াই করেন কেন? বড়াই মানে কি? অহংকার করা। আলিল, পরের শব্দটা কি? আলিল। আলিল মানে অসুস্থ, রোগী। আলিল মানে কি? অসুস্থ অথবা রোগী। জালিল মানে হচ্ছে অপমানিত, ইতর, বদমাশ। জালিল মানে কি? অপমানিত হওয়া অথবা ইতর বা বদমাশ। আদাওয়াত মানে শত্রুতা, আদাওয়াত মানে শত্রুতা, দুশ্মনী করা অথবা ঘৃণা করা। তো যাই হোক, এরপরে আমাদের বন্দুক সন্দুক মে হ্যায়, বন্দুক বাক্সের মধ্যে আছে। বন্দুক কোথায় আছে? বন্দুক সন্দুক মে হ্যায়, বন্দুক বাক্সের মধ্যে আছে। বন্দুক কোথায় আছে? বাক্সের মধ্যে আছে। তেরা জুতা মজবুত হায়, তোমার জুতা কি শক্তিশালী, মজবুত। তোমার জুতা কি মজবুত, শক্তিশালী। বুজুর্গ কি বাতি শোনো, বুজুর্গদের কথা শোনো। বুজুর্গ কে বাতি শোনো, বুজুর্গ গো, বুজুর্গোं के বাতি শোনো আর উনকি হেকায়েতি পড়ো, মানে বুজুর্গদের কথা শোনো এবং তাদের ঘটনা পড়ো, তাদের জীবনী পড়ো, ঘটনা পড়ো। বুজুর্গোं के বাতি শোনো আর উনকি হেকায়েতি পড়ো, বুজুর্গদের কথা শোনো এবং তাদের ঘটনা পড়ো।
কিসি কি শিকায়ত করনা বুরি বাত হয়, কারো অভিযোগ করা, নিন্দা করা, এটা খারাপ কথা, এটা কি খারাপ কথা অথবা খারাপ কাজ। কিসি কি শিকায়ত করনা বুরি বাত হয়, কারো অভিযোগ করা, নিন্দা করা খারাপ কাজ, খারাপ কথা। মেরা মাবুদ খোদা হয়, আমার আল্লাহ, আমার উপাস্য আল্লাহ তাআলা। আমার উপাস্য কে? মেরা মাবুদ খোদা হয়, আমার উপাস্য আল্লাহ তাআলা। আমার উপাস্য কে? আল্লাহ তাআলা। তুমহারা মকসুদ কিয়া হয়, তোমার উদ্দেশ্য কি? তুমহারা মকসুদ কিয়া হয়, তোমার উদ্দেশ্য কি? বড়াই সিরফ খুদা কে লিয়ে হয়, অহংকার শুধু আল্লাহ তাআলার জন্য, অহংকার কোনো মানুষের জন্য নয়। অহংকার কার? আল্লাহ তাআলা। অহংকার কার চাদর? আল্লাহ তাআলা। মানুষে অহংকার করা সাজে না। মানুষ থাকবো নম্র, ভদ্র, বিনয়ী। এজন্য আমাদের বিনয়ী হতে হবে। বাংলাতে একটা কবিতা বলছিলাম না, যে উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি করে রহমত আসে নম্রতার হৃদয়। তাহলে পানি উঁচু জমিন থেকে কোথায় যায়? নিচ জমিনে যায়। তেমনি করে রহমত আসে নম্রতার হৃদয়। আল্লাহর রহমত আসে কোথায়? নম্র হলে, ভদ্র হলে। আল্লাহ। লড়াই করে না বুড়ি বাত হয়, ঝগড়া করা খারাপ কথা, ঝগড়া করা খারাপ কথা, অথবা যুদ্ধ করা, মারামারি করা, এগুলো কি খারাপ, খারাপ কথা। লড়াই করে না বুড়ি বাত হয়, যুদ্ধ করা কি খারাপ কাজ, যুদ্ধ করা কি খারাপ কথা। উসকা চাচা জালিল হয়, তার চাচা অপদস্থ, অপমানিত বা বদমাইশ, ইতর। উসকা চাচা জালিল হয়, তার চাচা বদমাইশ, তার চাচা অপমানিত, অপদস্থ। তেরা বাপ আলিল হয়, তোমার বাবা অসুস্থ, তোমার বাবা কি অসুস্থ বা তোমার বাবা রোগী। তেরা বাপ আলিল হ্যায়, তোমার বাবা কি অসুস্থ। মুশকিল আসান হোগি তাদবির করো, মানে বলতেছে যে কঠিন সহজ হয়ে যাবে, চেষ্টা করো। মুশকিল আসান হোগি তাদবির করো, কঠিন সহজ হয়ে যাবে, চেষ্টা করো। যে কোনো কাজ চেষ্টা করলে সহজ হয়ে যায়, আল্লাহ তাআলা একটা পথ দেখায় দেয়। এই জন্য সকল কাজে আমাদের চেষ্টা করতে হবে। তাকদীর কা লেখা কিসি কো মালুম নেহি, ভাগ্যের লেখা কারো জানা নাই। তাকদীর কা লেখা কিসি কো মালুম নেহি, ভাগ্যের লেখা কারো জানা নাই। ভাগ্যের লেখা কি কারো জানা আছে নাকি? কারো জানা নাই। জীবনে কার কি হবে, কিভাবে উন্নতি হবে, কিভাবে তার পতন হবে, এগুলো কারো জানা আছে? জানা নাই। আদাওয়াত বুরি চিজ হয়, শত্রুতা অনেক আদাওয়াত বুরি চিজ হ্যায়, শত্রুতা খারাপ জিনিস। শত্রুতা কি? খারাপ জিনিস। আদাওয়াত বুরি চিজ হ্যায়, শত্রুতা খারাপ জিনিস। চিজ মানে জিনিস, চিজ মানে কি? জিনিস। তাহলে আদাওয়াত বুরি চিজ হ্যায়, শত্রুতা খারাপ জিনিস বা খারাপ বিষয় বলতে পারেন। তো আদাওয়াত বুরি চিজ হ্যায়, শত্রুতা খারাপ জিনিস। তাহলে আজকে আমরা এই পর্যন্তই রাখতেছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, যেই ভালোর শেষ নেই, অনেক সুখে রাখুন, যেই সুখের সীমানা নেই। এই অনন্তন শান্তির চিরন্তন প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।